দশেরার আগে তিরিশ দিনের বোনাস, সরকার করল বড় ঘোষণা। তো এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে এবিপি আনন্দ থেকে। তো দেখুন এখানে কি বলা হচ্ছে। ফের কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য সুখবর, এবার দশেরার আগে তিরিশ দিনের বোনাস দেবে সরকার। কাদের জন্য দেওয়া হচ্ছে এই সুবিধা? কত টাকা বোনাস দেবে সরকার? ভারতে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। এই উপলক্ষে কেন্দ্রীয় সরকার তার কর্মীদের একটি বড় উপহার দিয়েছে। সোমবার অর্থমন্ত্রকের নির্দেশে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার তার গ্রুপ সি এবং নন গ্যাজেটেড গ্রুপ বি কর্মীদের তিরিশ দিনের বেতনের সমতুল্য নন প্রোডাক্টিভিটি লিঙ্কড অর্থাৎ অ্যাডহক বোনাস দেবে। অর্থমন্ত্রকের মতে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে কর্মচারীরা ছ হাজার নশো টাকা বোনাস পাবেন। এই আদেশ কেন্দ্রীয় কর্মচারীদের মধ্যে আনন্দের জোয়ার সৃষ্টি করেছে। তারা তাদের বোনাস কত হবে তা নিয়ে উত্তেজিত। কারা বোনাস পাবেন? সরকার জানিয়েছে যে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিতে থাকা এবং কমপক্ষে ছয় মাস ধরে একটানা কাজ করা কর্মীরা এই বোনাস পাবেন। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এবং সশস্ত্র বাহিনীর সমস্ত কর্মচারীরাও এই বোনাস পাবেন। কেন্দ্রশাসিত অঞ্চলের কর্মচারীরা যারা কেন্দ্রীয় সরকারের বেতন কাঠামো অনুসারে বেতন পান তারাও বোনাস পাবেন। যে সকল কর্মচারী পুরো এক বছর ধরে চাকরি করেছেন তারা ছ হাজার নশো টাকা বোনাস পাবেন। যারা পুরো বারো মাস কাজ করেননি তারা আনুপাতিক হারে বোনাস পাবেন, কাজ করা মাসের সংখ্যার উপর ভিত্তি করে। সরকার অ্যাডহক এবং ক্যাজুয়াল কর্মচারীদের জন্যও বোনাস ঘোষণা করেছে। গত তিন বছর ধরে একটানা চাকরি করা ক্যাজুয়াল কর্মচারীরা এক হাজার একশো চুরাশি টাকা বোনাস পাবেন। সর্বোচ্চ বোনাস গণনা। সরকারি আদেশ অনুসারে অ্যাডহক বোনাস গণনার জন্য সর্বোচ্চ মাসিক বেতন সীমা সাত হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। কর্মচারীর গড় বেতনের কম বা সর্বোচ্চ সীমার উপর ভিত্তি করে বোনাস গণনা করা হবে, যা তিরিশ দিনের বেতনের সমতুল্য বোনাসে রূপান্তরিত হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো কর্মচারীর মাসিক বেতন সাত হাজার হয়, তাহলে তিরিশ দিনের বোনাস হবে প্রায় ছ হাজার নশো সাত টাকা।